নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ নরেন্দ্র মোদী হটাও, বাঁচাও বিজেপি।
শান্তিপূর্ণ আন্দোলনের প্রতিবাদে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে প্রতিবাদী মঞ্চ এবং সেখানে যে অবস্থান বিক্ষোভ চলছে, সেই অবস্থান বিক্ষোভের ওপরে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় বাহিনী যেভাবে প্যান্ডেলকে খুলে দেওয়ার কাজ করেছে এবং সভা মঞ্চকে ভেঙে দেওয়ার কাজ করেছে, তারই প্রতিবাদে পশ্চিম বাংলার সমস্ত জেলা, ব্লক, সমস্ত জায়গায় আজ বাঙালিরা আজ এই আন্দোলনে নেমেছে। আজকে আমাদের সভার কাজ আমরা শুরু করছি, অনুরোধ রাখছি।
ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল, সভামঞ্চে উপস্থিত রয়েছেন। অত্যাচার হচ্ছে বাংলা ভাষার যে আন্দোলন, সেই আন্দোলন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন একুশে জুলাই মঞ্চ থেকে। সেই মতন আমাদের কলকাতা মেয়র রোডে যে মঞ্চ বাঁধা ছিল, আমাদের পারমিশন ছিল, হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনী গিয়ে সেই মঞ্চ খুলে দিয়েছে।
দু হাজার ছাব্বিশের ডাক দুর্গা পুজোর সময় যেমন ঢাক বাজে, বিজেপির পিছনে ঢাক বাজিয়ে দিতে হবে। আজকে বিসর্জনের ডাক শুরু হয়েছে বিজেপির বিরুদ্ধে।
ভোট সধবা মহিলা দিতে তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, গুলি চলেছিল। আমরা বলেছিলাম নো আইডেন্টিটি নো ভোট। আপনার ভোটার কার্ড থাকলে আপনি ভোট দিতে পারবেন, ভোটার কার্ড না থাকলে ভোট দেওয়া যাবে না। ভোট চুরি বন্ধ হয়েছে।
মা দুর্গার আগমন, মা দুর্গার আগমন, মা দুর্গার আগমন, মা দুর্গার আগমন, মা দুর্গার আগমন।